আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। আজকে আমি ঈদের পরের ব্লগ শেয়ার করছি। রেডি হয়ে নিচ্ছি, যেহেতু আমরা বাহিরে যাব সে কারণে রেডি হয়ে নিচ্ছি। আর এখন সাড়ে পাঁচটার মতো বাজে। আলহামদুলিল্লাহ আমাদের ঈদটা ভালো কেটেছে। আশা করছি আপনাদের ঈদগুলো অনেক ভালো কেটেছে, সকলের ঈদ। সকলে সুস্থ আছেন, ভালো আছেন। রেডি হয়ে লিফটের কাছে চলে এসছে, এখন বের হয়ে যাব। এই তো মেয়ের বাবা শুজ পরে নিচ্ছে। ঈদের পরে আমরা ঢাকা থেকে বাহিরের উদ্দেশ্যে বের হচ্ছে। একটু ঢাকার বাহিরে আমরা ঘুরতে যাব। বেশ কিছুদিন থেকে প্ল্যান করছিলাম কিন্তু হচ্ছিল না, তারপরে হঠাৎ করে প্ল্যান করে আমরা চলে যাচ্ছি। আর কোথায় যাচ্ছে অবশ্যই বুঝতে পারবেন। আমার গাড়িতে উঠে গেছি। আর যেহেতু খুবই সকাল, এখন সকাল ছয়টা মতো বাজে। এর এই ফাঁকা রাস্তাটা কিন্তু দেখতে অসাধারণ লাগে। আর বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তো আর এটা এমন থাকে না, আমাদের ঢাকার অবস্থা এমনই হয়। তবে এই রাস্তাটা এমন সুন্দরই থাকে। আমরা যেহেতু নাস্তা না করে বের হয়েছি সে কারণে কিছু দূর এসে আমরা নাস্তা করার জন্য একটা রেস্টুরেন্টে চলে আসছে। এখানে নাস্তা করে নেব। মেয়ের বাবা পরোটা, সবজি আর ডিম পোস্ট নিয়েছে। আর মেয়ে যেহেতু পরোটা খাবে না, ভাবলাম মা মেয়ে একই খাবার খায়, একটু খিচুড়ির অর্ডার দেওয়া হয়েছে। এখন আমরা খাবারটা খেয়ে নিব, খেয়ে তারপরে আবার আমরা বেরিয়ে পড়ব। আর এই যে আমরা আমাদের গন্তব্যে চলে এসেছি, এটা হচ্ছে টি হ্যাভেন রিসোর্ট। এখানে আমরা তিন দিন থাকবো। পৌঁছে বাহিরের ভিউটা একটু শেয়ার করছি। এখন আমরা রুমে চলে যাব। এই তো আমরা রুমে অলরেডি চলে আসছি। এখন কিছুক্ষণ রেস্ট করে, যেহেতু বেশ কয়েক ঘন্টা লম্বা জার্নি করে আসছি, কিছুক্ষণ রেস্ট করে ড্রেস চেঞ্জ করে তারপর আমরা সুইমিংয়ে যাব।
আর বাচ্চা খোলা
একটু রুমটা শেয়ার করছে, আমাদের হোটেলের রুমটা শেয়ার করছি। রুমটা বেশ অনেক বড় সড়ো ভালো।
বাচ্চা
আর ড্রয়িং রুম এখানে আলাদা আছে, দুইটা রুম পাশাপাশি, ড্রয়িং আলাদা আর বেডরুম আলাদা। রুমগুলো অনেক বড় বড়, প্রয়োজনীয় সব কিছুই আছে, ফ্রিজও আছে এখানে।
আর মিঠাই।
পাঁচ ছজন আসলেও অনায়াসে ভালোভাবে থাকা যাবে এখানে। খুবই ভালো লেগেছে আমার কাছে। আসলে সংসার, নিজের কাজকর্ম, হাজব্যান্ডের অফিস, মেয়ের পড়াশোনা সব কিছু নিয়ে ব্যস্ত থাকতে থাকতে এক সময় কিন্তু আমরা বিরক্ত হয়ে যাই। ইচ্ছা করে যে কোথাও যেয়ে একটু ঘুরে আসি। আর সেই উদ্দেশ্যে আমাদের এই ঘোরাঘুরি। তিন দিন আমাদের ইচ্ছে মতো একটু ঘোরাঘুরি করবো, ইচ্ছা মতো নিজেদের মতো সময় একটু কাটাবো। আশা করছি মনের অনেক পরিবর্তন হবে, ভালো লাগবে। সুইমিংয়ের সাইডটা অনেক অনেক সুন্দর। আর সুইমিংয়ে আসতে আসতে কিছুক্ষণ পরে একদম ঝুম বৃষ্টি। আমার মেয়ে ফার্স্ট টাইম বৃষ্টিতে ভিজেছে, আমার তো ভীষণই ভয় লাগছিল। যা হোক আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয়নি, হালকা একটু হাঁচি দিয়েছিল, তাছাড়া আর কোনো সমস্যা আল্লাহর রহমতে হয়নি। এটা মহান আল্লাহর অনেক রহমত যে তার ফার্স্ট টাইম বৃষ্টিতে ভেজার পরও কিছু হয়নি। কিছুক্ষণ পরে অবশ্য বৃষ্টি ছেড়েও গিয়েছিল। আসলে কি বৃষ্টি এখন, আর শ্রীমঙ্গলে তো অনেক গাছগাছালি, পাহাড় বেশি, সে কারণে বৃষ্টিটা অনেক বেশি হয়। যাক, আমরা রুমে যে ড্রেস চেঞ্জ করে শাওয়ার নিয়ে ড্রেস চেঞ্জ করে দুপুরে লাঞ্চ করে তারপর আমরা একটু ঘোরাঘুরি করতে বের হয়ে গেছি। এখানে লাউছড়া লাউছড়া জাতীয় উদ্যান, এটা অনেক অনেক পুরানো। আর এর ভিতরে ঢুকে একটু হাঁটা চলা করলাম, একটু ঘোরাঘুরি করে সব দেখলাম। পুরোটা দেখা আসলে সম্ভব না, এত হাঁটাহাঁটি করা খুবই কষ্টদায়ক অবস্থা হয়ে যায়। সে কারণে একটু হাঁটাহাঁটি করে ঘুরে দেখে চলে আসছে আমরা। আর বেশি হাঁটতে গেলেও কিন্তু পায়ে প্রচণ্ড ব্যথা হয়, আর হেঁটে হেঁটে না দেখলেও তো দেখা সম্ভব না। তারপরেও যতটুকু পেরেছি দেখে এসেছি, অনেক ভালো লেগেছে। কি যে বিশাল বড় বড় গাছ আর গভীর জঙ্গল, খুবই ভালো লেগেছে। আর পাখির কিচিরমিচির শব্দ। আমরা আমরা চলে এসেছি। এসে এখানে যেহেতু অনেকগুলো দোকান আছে, সেখানে বসে একটু ডাব খেয়েছি, একটু রেস্ট করেছি, যেহেতু প্রচুর হাঁটাহাঁটি করে ক্লান্ত হয়ে গেছিলাম। তারপরে আমরা চলে এসেছি আমাদের রিসোর্টে। রিসোর্টের চারপাশটাও অনেক অনেক সুন্দর, সে সে কারণে ভাবলাম রিসোর্টের চারপাশটা আগে ঘুরে নিই আমরা, তারপরে আবার বাহিরে ঘুরতে যাব।
দাঁড়াও, আসতেছে।
চারপাশটা অনেক অনেক বেশি সুন্দর। এখানে বাহিরে খুব সুন্দর বসার জায়গা আছে। আর আমার মেয়ে তো ঘুরে ফিরে সারাক্ষণ সুইমিং পুলে, বাচ্চাদের এটা মেন আকর্ষণ সুইমিং পুলে, সেখানে এসে যাবে। আর এই তো খেল খেলা করেছে, সে প্রচুর পরিমাণে খেলা করেছে। চায়ের দেশে এসেছে অথচ চা বাগানে যাব না এমন তো হয় না। আমরা যা হোক বাসার এখানে রিসোর্টের আশেপাশে ঘোরাঘুরি করে চায়ের বাগানেও চলে গেছি। শ্রীমঙ্গলে, সিলেট শ্রীমঙ্গলতে প্রচুর গাছগাছালি এখানে, আর বৃষ্টির পরিমাণটা এখানে তুলনামূলক অনেক বেশি হয়, সে কারণে প্রাকৃতিক সৌন্দর্যে ভরা সুন্দর একটা শহর। আশা করছি আমার ছোট্ট ব্লগটা আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।